আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। খুবই সহজ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, বিশেষ করে যারা ব্যাচেলার ভাই এবং নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আজকের এই রেসিপিটি। হ্যাঁ, কোরবানির মাংস দিয়ে কিন্তু আজকে গরুর মাংস ভুনাটা তৈরি করে দেখাবো, হাতে মাখানো কোরবানির মাংসর গরু ভুনা। তার জন্য আমি এখানে নিয়েছি এলাচ পনেরোটার মতো হবে, একটু থেতু করে নিয়েছি যেন ফ্লেভারটা বেশ ভালো বের হয়। আর বারোটার মতো লং, চারটা দারচিনি, একটা কালো এলাচ অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আর যেভাবে করে আমি রেসিপিটা শেয়ার করছি এভাবে যদি আপনি মাখিয়ে মাংসটা বসিয়ে দেন, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মাংসটা হয়ে যায়। এটার মধ্যে কষিয়ে তারপর রান্না করার কিছুই নাই। আর এই কোরবানির মাংসের মধ্যে কিন্তু বাড়তি পানি দেওয়া লাগে না, এই মাংস থেকে যতটুকু পানি উঠে এটা দিয়ে কিন্তু কোরবানির মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং খুব কম সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। আমি এখানে পেঁয়াজ তিন মুঠ অ্যাড করে দিয়েছি, মানে পেঁয়াজ কুচি। দেড় টেবিল চামচ আমি এখানে জিরা গুঁড়া অ্যাড করে দিয়েছি। আপনারা যে যেরকম ঝালটা খেতে চান সে পরিমাণে কিন্তু আপনারা এখানে কাঁচা মরিচ অথবা এখানে মরিচের গুঁড়াটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ। কোরবানির মাংসটা কিন্তু আমরা আসলে হিসাব করে রান্না করি না, অনেকটা মাংস নিয়েই কিন্তু আমরা রান্নাটা করি। আর অনেকটা মাংস রান্না করলে সেটাকে জাল করতে করতে কিন্তু অনেক সময় দেখা যায় ঝুরি মাংস হয়ে যায়, সেটাও খেতে কিন্তু ভালো লাগে। তা আপনি এভাবে করেও কিন্তু অনেকগুলো মাংস একসাথে রান্না করে নিতে পারেন। আমি পরিমাণ মতো তেল এবং লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর অনেকটা সময় ধরে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ এই মাংসটা আপনি সাথে সাথে বসিয়ে দিয়ে কিন্তু রান্না করে নিতে পারবেন। আমার এটা মাখানো হয়ে গেলে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এটার মধ্যে কিন্তু আমি কোনো পানি দেব না, কারণ এই মাংস থেকে যতখানি পানি উঠবে সেটা দিয়ে কিন্তু বেশ ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এবং মাংসটাকে অনেকটা সময় ধরে কষিয়ে নেওয়ারও কোনো প্রয়োজন নেই, কারণ আমরা ভালো করে জানি কোরবানির মাংসটা সেদ্ধ হতে তেমন সময় লাগে না। আর আপনি চাইলে কিন্তু এইভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে করে আপনার কয়েকবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়ে তারপর কিন্তু মাংসটাকে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাংসটা রান্না করা কতটা সহজ। আর আমি এভাবে করে কিন্তু মাংসটাকে রান্না করে নিয়েছি। এই মাংসটা কিন্তু আমি হাই ফ্লেম এবং মিডিয়াম ফ্লেম করেই কিন্তু রান্না করে নিয়েছি। এখানে পাঁচ কেজি মাংসের পরিমাণ করে মশলাটা দিয়েছি। আপনারা চাইলে দুই কেজি এক কেজি মাংস রান্না করে নিতে পারবেন। মশলাটার পরিমাণটা একটু কমিয়ে দিলেই হয়ে যাবে। যারা ব্যাচেলার ভাই এবং নতুন রাঁধুনিরা আছেন তারা চাইলে কিন্তু এভাবে করে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ঈদের দিন রেসিপিটা শেয়ার করেছি, তাই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।